বাংলা আমাদের কাছে ইজি মনে হলেও আমরা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট বাংলায় খারাপ করি। দেখা গেছে A+ পাই না বা অল্পর জন্য হলেও A+টা আমার হাত থেকে ছুটে যায়। কিন্তু কিভাবে পড়লে আমার বাংলায় A+ secure থাকবে, 80+ মার্কস পাবো, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখো। এখন দেখো, এই ভিডিওতে মূলত আমরা বাংলা ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করব। বাংলা ফার্স্ট পেপার। এখন বাংলা সেকেন্ড পেপারে অনেকে চিন্তা করো যে অনেক পড়ো বা গ্রামার নিয়ে কেউ চিন্তায় থাকো, কিন্তু বাংলা ফার্স্ট পেপারে তোমার গুরুত্ব দাও না, মনে করো এই বিষয়টা খুবই সহজ। এই কারণে তোমাদের কি হয় যে পরীক্ষার হলে তোমরা খারাপ করো, পরীক্ষার হলে ভালো একটা মার্কসই তুলতে পারো না। দেখা গেছে অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে যারা হচ্ছে 70 পায়, 70 পায়, কিন্তু 70 পাওয়ার পরেও তারা A+ পায় না। এটার কারণ কি? কারণ হচ্ছে তারা কিছু সিলি মিস্টেক করে। এই মিস্টেকগুলো করবা না। তুমি যদি মোটামুটি মানের স্টুডেন্ট থাকো বা খারাপ মানের স্টুডেন্ট থাকো, এই কয়েকটা টেকনিক তুমি জেনে রাখো, 5টা টেকনিক। এই 5টা টেকনিক জানলে মোটামুটি তুমি বাংলাতে A+ পাবা, যদি তোমার কাছে এই 5টা টেকনিক তুমি ঠিকঠাক মতো ইমপ্লিমেন্ট করতে পারো তবেই। এখন দেখো, আমার শুরুতে কি, শুরুতে হচ্ছে গদ্য পদ্য স্মার্টলি পড়া। এখন বাংলা প্রথম পত্রে গদ্য পদ্য নাটক উপন্যাস, আমি নাটক উপন্যাসটা পদ্যের গদ্যের আন্ডারে আনলাম। এখন দেখো, এগুলো তো তোমরা কি করো জানো, এগুলো জাস্ট তোমরা পড়ে রেখে দাও, কিন্তু কিভাবে পড়লে আমার A+টা পাওয়া সহজ হবে, আমি এমসিকিউতে ভালো অ্যান্সার করতে পারবো, আমি সিকিউতে ভালোভাবে লিখতে পারবো, এটা কিন্তু তোমরা জানো না। তোমরা কি করো যে পড়ে রাখো, শব্দার্থগুলো পড়ো, শেষ। কিন্তু না, এইভাবে পড়বা না। আমি সবসময় বলি যে তোমার গদ্য পদ্যের জন্য আলাদা একটা নোট খাতাও মেনটেন করার দরকার নাই। তোমার যে বইটা আছে না, সহপাঠ বই, তারপরে কি তোমার যে মেইন বাংলা প্রথম পত্র বইটা, এগুলোরই তোমার একটা নোট বানায় ফেলবা। কিভাবে? যে তোমার গদ্য আছে, গদ্যর ওইখানে তুমি একটা কালার পেন দিয়ে লিখে ফেলবা, নোটগুলো করে ফেলবা। এর ফলে কি হবে যে পরবর্তীতে অ্যাডমিশন পর্যন্ত তুমি যতবার ওই বইটা দেখবে না, ওই কালার করা যে নোটগুলো আছে তোমার সাইডে সাইডে লেখা, ওগুলো তোমার চোখে পড়বে। আমার যদি বাংলা প্রথম পত্র বইটা তোমাকে কখনো দেখাই, তুমি দেখবা যে পুরো বইটা দাগানো। এটা কি খারাপ? না, একটা ক্লিয়ার পেজ থেকে একটা দাগানো পেজ হাজার গুণে ভালো। সবসময় বই দাগায় পড়বা, যত ডিপে যাওয়া যায় একটা টপিকের অত ডিপে যাবা। তোমার আলাদা খাতার নোট মেনটেন করবা না। আমি বারবার বলতেছি, বাংলার ক্ষেত্রে বইটারে একটা নোট খাতা বানায় ফেলবা, বইয়ের মধ্যে দাগাদাগি করবা কালার পেন দিয়ে, যতবার তুমি বইটা ধরবা ততবারই তুমি এটা পড়বা। এটা হচ্ছে তোমার ব্যাপার। চোখে পড়লে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে কিন্তু পড়া হয়, একবার চোখে দেখলেও কিন্তু এটা ব্রেনের মধ্যে চলে যায়। সুতরাং এই টেকনিকটা তোমার কাজে লাগাতে হবে। তারপর দেখো আরেকটা সমস্যা কি, তোমরা কলেজে উঠছো ঠিকই, কিন্তু তোমার সৃজনশীল কিভাবে লিখতে হয়, সৃজনশীলের ক ক কিভাবে লিখতে হয়, খ কিভাবে লিখতে হয়, গ কিভাবে লিখতে হয়, ঘ কিভাবে লিখতে হয় তোমরা জানোই না। তোমরা এখনো কি ব্যবহার করো যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, উদ্দীপক থেকে জানা যায়, উদ্দীপক উঠায় রেখে দাও। কিন্তু ভাই ক নাম্বার যে এক নাম্বার এক প্যারায় লিখতে হয়, খ নাম্বার দুই প্যারায়, গ নাম্বার তিন প্যারায়, ঘ নাম্বার চার প্যারায়, এটা কি তোমরা জানো?
হ্যাঁ, কোনটা প্রয়োগ, কোনটা জ্ঞানমূলক, কোনটা অনুধাবন, কোনটা উচ্চতর দক্ষতা, এটা কি তুমি এখনো জানো? কিন্তু তুমি কিন্তু কলেজে চলে আসছো, কিন্তু তুমি এখনো ঠিকমতো জানোই না যে সিকিউ কিভাবে লিখতে হয়। আরেকটা সমস্যা কি জানো, আমাদের গাইডগুলা, তোমরা অন্ধর মতো গাইড ফলো করো। গাইডে কিন্তু সিকিউ গুলো সবসময় অনেক রিনোন গাইড আছে, আমি নাম বলবো না, তারা সিকিউ কিভাবে লিখতে হয় ওইটাও হচ্ছে তারা মেনশন করে না, তারা হচ্ছে ঢালাওভাবে লিখে যায়, তোমরা হচ্ছে গাধা গরুর মতো ওগুলো ফলো করো, কিন্তু ওইগুলো ফলো করা যাবে না। সিকিউর একটা স্ট্রাকচার আছে ভাইয়া। ক নাম্বার প্রশ্ন একটা প্যারায় লিখতে হবে, এক লাইনের মধ্যে লিখতে হবে। খ নাম্বার প্রশ্ন কি, প্রথমে জ্ঞানমূলক তারপর অনুধাবন। গ নাম্বার প্রশ্ন কি, জ্ঞানমূলক অনুধাবন কি প্রয়োগ, তারপর ঘ নাম্বারে উচ্চতর দক্ষতা অ্যাড হয়। এইভাবে হচ্ছে তোমার অ্যান্সারগুলো করা লাগবে। এখন দেখা যায় যে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এই যে প্রেজেন্টেশনটা ভালোভাবে করতে পারো না। এখন তোমাকে আমি একটা বাস্তবিক কাহিনী বলি। একটা এইচএসসি টিচারের কাছে কি তোমার প্রত্যেকটা লাইন পড়ে দেখার সময় আছে? সময় কিন্তু নাই। সে কি করবে, তুমি খাতায় তোমার লাইনগুলো বা তোমার খাতায় তোমার লেখাগুলো কিভাবে উপস্থাপন করছো এটা দেখে কিন্তু সে নাম্বার দিয়ে দেবে। আমি সবসময় বলি যে সিকিউর ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানো, এক হচ্ছে উপস্থাপন। এখানে তোমার হাতের লেখা ভালো খারাপ এটা ম্যাটার করে না, কাটা ছেঁড়া না থাকলে হলো। এক হচ্ছে উপস্থাপন, মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটা মাথায় রাখবা। এক হচ্ছে উপস্থাপন, প্রেজেন্টেশন, উপস্থাপন। আর দুই নাম্বার কি জানো, দুই নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ক নাম্বার প্রশ্ন আর খ নাম্বার প্রশ্ন। কেন? কারণ যে ক নাম্বার আর খ নাম্বার প্রশ্ন পারে, টিচার ধরেই নেয় যে ও হচ্ছে গ ঘ পারবে। এই ক নাম্বারটার খ নাম্বারে চেষ্টা করবা যে কখনোই যাতে ভুল না হয়, কখনোই না। আর গ আর ঘ, আর তিনে গ আর ঘ, এই দুটো অ্যান্সার করার জন্য সবসময় কি করবা জানো, পাঠ পরিচিতি আছে না, শেষে পাঠ পরিচিতি থাকে, ওই পাঠ পরিচিতি পড়বা, পাঠ পরিচিতি পড়বা। তাইলে তোমার এইটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না, এটা নিয়ে কোনো ভুল ভ্রান্তি হওয়ার সিস্টেম থাকবে না। ক খ তো মুখস্থ, এটা বই থেকে ভালোভাবে পড়ে নিবা। আর গ আর ঘ পাঠ পরিচিতি, যারা আমাদের ক্লাসগুলো করছো তাদের কিন্তু আমরা ক্লাসে বারবার বলে দিছি, বারবার আমরা কোনগুলো তুমি পৃষ্ঠায় লিখে রাখবা ওগুলো দিয়ে দিছি। এই এ প্লাসটা একটা আপেল না যে তুমি মুখে ঢুকায় ফেললা, এই এ প্লাসটা কিন্তু পাওয়াটা খুবই কঠিন আর অনেক কঠোর পরিশ্রমের মাধ্যমে এ প্লাস পাওয়া লাগে, সুতরাং এটা করবা। আর আরেকটা ব্যাপার, এটা তো গেল সিকিউ। এখন সিকিউ তুমি যতই ভালো লেখো, তোমার কি 10-এ 8-এর বেশি দিবে? 8-এর বেশি দিবে না। কিন্তু দেখা গেছে এই যে সমস্যা কি, গেম চেঞ্জার হচ্ছে এমসিকিউ। এমসিকিউতে তুমি 30টায় 30ই পাওয়া সম্ভব।
এমসিকিউতে 30-এ 30 পাওয়া সম্ভব, কিন্তু সিকিউতে কখনো তুমি ফুল মার্কস পাবা না। এখন এমসিকিউতে যদি তুমি 20 মার্কস পাও, 10টা যদি ভুল যায়, তোমার শুরুতেই তো A+ বাদ। সুতরাং এমসিকিউতে চিন্তা করবা যে 29-এর কম যাতে একও না নামে, 29, এটা হচ্ছে তোমার যদি 29-এর জায়গায় 28ও নেমে যায়, মনে করবা তুমি ফেল করছো। একটা মানুষের ভুল যেতে পারে, আমি মনে করি একটাও ভুল যাওয়া ঠিক না, কিন্তু একটা মানুষের যেতেই পারে, যেহেতু আমরা মানুষ। কিন্তু এই একটার বেশি যাতে ভুল না হয়, তাইলে A+ থাকবে না। এমসিকিউতে তোমার একদম কাট সাট মার্ক ভাই, এখানে কাটার কোনো ওয়ে নাই। সুতরাং তুমি যদি এখানে 30-এ 30 পাও, তাহলে এমনিই 50 পেয়ে যাবা, ওই 60টা সৃজনশীল লিখলে 50 পেয়ে যাবা। কিন্তু এখানে যদি 30-এর কম চলে যায়, তখন কিন্তু একটা রিস্কি একটা পজিশনে তুমি পড়ে যাবা। সুতরাং এমসিকিউতে সবসময় ফুল মার্কস রাখতে হবে। এটা 3 স্টার, এটা 3 স্টার। আরেকটা 3 স্টার কোনটা? আরেকটা 3 স্টার এইটা, আরেকটা 3 স্টার এইটা। এগুলো মাথায় রাখবা। তারপর দেখো রাইটিং প্র্যাকটিস, রাইটিং প্র্যাকটিসটা খুব দরকার ভাইয়া। তোমরা কি করো, আর্টসের স্টুডেন্টদের একটা সমস্যা, সায়েন্সেরাও তো তার ম্যাথ প্র্যাকটিস করে, ফিজিক্স কেমিস্ট্রি প্র্যাকটিস করে, কিন্তু তোমরা একটা কি করো যে বই পড়ো শেষ, আর কিছু। তোমরা কবে যে লাস্ট খাতা কলম নিয়ে বসছো, একটা সৃজনশীল লিখছো পরীক্ষার বাদে, আমার ভাই মনে হয় না। সুতরাং তোমার রাইটিং প্র্যাকটিসটা করা লাগবে, কারণ সৃজনশীল তোমার অনেক লেখা, আর্টসের লেখার অভাব নাই ভাই, আর্টসে যত লিখবা তত বেশি নাম্বার, এটাই সত্যি। সুতরাং তোমার বেশি করে লিখতে হবে, এই লিখলেই তোমার টাইম ম্যানেজমেন্টটা বাড়বে। তুমি একটা সৃজনশীলের 20 মিনিটের বেশি পাবা না কখনোই, 20 মিনিট। এখন 20 মিনিটে তো তোমার শেষ করা লাগবে। তোমার ক খ 1 পৃষ্ঠা, গ 1.5 পৃষ্ঠা, ঘ 2 পৃষ্ঠা, এই লেখাগুলো তোমার প্র্যাকটিস করা লাগবে 20 মিনিটের মধ্যে। এই 20 মিনিট করে তোমার 60টা সৃজনশীল শেষ করা লাগবে, এটা কিন্তু নেহাত কম সময় না। সুতরাং তোমার যদি রাইটিং প্র্যাকটিস না করো তুমি A+ পাবা না। রাইটিং প্র্যাকটিস করলে তোমার হাতের লেখা সুন্দর হবে, উপস্থাপনাটা বুঝতে পারবা, তারপরে তোমার যে টাইম ম্যানেজমেন্ট আছে এটাও ইনক্রিজ হবে। ওকে, তাহলে এই কয়েকটা দিক জিনিস যদি তুমি একটু খেয়াল রাখো, এগুলো কোনো কঠিন কিছুই না, একদম ফলো করা একদম ইজি, ফলো করলে A+ ইনশাল্লাহ নিশ্চিত, A+ পাবাই। এটা হচ্ছে বাংলা প্রথম পত্রে, বাংলা দ্বিতীয় পত্রেরটাও আমি বলে দেবো, খুব শীঘ্রই ভিডিও আমি দেবো। ওকে, তাহলে এই কয়েকটা জিনিস তুমি জাস্ট ফলো করে প্র্যাকটিস করা শুরু করো, এগুলো মাথায় রাখো, তাইলেই হবে। বই দাগাও, বেশি করে বই দাগাও। ওকে, এই হচ্ছে আজকের ভিডিও, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।